প্রথমে তার বিবিকে প্রথম থেকে শুরু করে তোরে 1 2 3 14 গোষ্ঠী তালাক দিলাম, ঘর ভরে তালাক দিলাম, হাজার হাজার তালাক দিলাম। ঠিকটা ঠিক বললাম বলেন? যারা 3 তালাক দেওয়া বউ নিয়ে সংসার করতেছে তারা হারাম করতেছে, জেনার মতো গুনাহ করতেছে। ক্লিয়ার কথা, তারা কি করছে? জেনার মতো গুনাহ করছে। আর এর ফলশ্রুতিতে যদি বাচ্চা জন্ম হয়, কোরআন হাদিসের ভাষায় এই বাচ্চা হবে হারামজাদা।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
অনেক মানুষ আছে, আমাদের দেশেও কিছু মানুষ আছে, এখানে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এখানে আছেন আপনারা। ক্লিয়ার কথা, সব সব জায়গায় লিয়াজও চলে না। একটা কথা ভালো করে মনে রাখবেন, সব কাজে সব জায়গায় কিন্তু লিয়াজও চলে না। ঠিকটা ঠিক বললাম বলেন? কয়েকটা বেসাল আমি আপনাদেরকে দিয়ে, বিরক্ত হওয়ার কিছুই নাই, খুব ভালো করে কথাগুলো শুনে তারপরে যাবেন। অল্প সময় বিদায় করবো আপনাদেরকে। সম্মানিত উপস্থিতি, একটা মশলা হলো আপনাদেরকে ক্লিয়ার করে বলি। 3 তালাক যদি কোনো মানুষ তার স্ত্রীকে দিয়ে দেয়, 3 তালাকের বিধান কি? কোনো স্বামী ইচ্ছা করে হোক, অনিচ্ছায় হোক, বুঝে হোক, না বুঝে হোক, যদি তার স্ত্রীকে 3 তালাক দিয়েছে, সে মার্ডার করে ফেলেছে। সর্বোচ্চ পর্যায়ের তালাক যেটা, যেটা একবারে দেয়ালে পিঠ ঠেকে গেলে পর্যায়ক্রমে ব্যবহার করতে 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 একবারে শেষে গিয়ে 3 তালাকের ব্যবহার করতে হয়। কিন্তু আমাদের দেশ গ্রামের মানুষ বিয়ে করে বটে, বিয়ের মাসালা জানে না। ঠিকটা ঠিক বললাম বলে? বিয়ে করে বটে, বিয়ের মাসালা জানে না। করে কি, প্রথমে যখন মাথা হিট হয়, গরম যখন হয়েছে, আর কিছু পায় আর না পায়, প্রথমে তার বিবিকে প্রথম থেকে শুরু করে তোরে 1 2 3 14 গোষ্ঠী তালাক দিলাম, ঘর ভরে তালাক দিলাম, হাজার হাজার তালাক দিলাম। ঠিকটা ঠিক বললাম বলে? কয় তালাক দেয়? প্রথমে 3 তালাক দেয়। 3 তালাক দেওয়ার পরে এরপরে আসবে এমদাদিয়া মাদ্রাসায়, এই মিরপুর আবদা মাদ্রাসায় মোহতামিম সাহেবের কাছে, হুজুর মাথা ছিল হট, বুঝি নাই, তালাক তো 3টা দিয়ে ফেলছে, এখন কি করার আছে? হুজুর ফতোয়া দিয়ে দিবে, 3 তালাক যখন দিয়ে দিছো, আর তোমার স্ত্রীকে নিয়ে ঘর সংসার করা তোমার জন্য বৈধ না। এখন গড়াগড়ি করে কান্দা শুরু করে, পকেট থেকে টাকার বান্ডিল বের করে, হুজুর 3-4টা ছেলে মেয়ে এখন কি করা যায়, 3-4টা ছেলে মেয়ে এখন কি করা যায়? এমদাদুল এমদাদিয়া মাদ্রাসার মোহতামিম সব দাঁড়ায় দিছে, তাড়ায় দিছে, হ্যাঁ যাও 3 তালাক দিয়ে দিছে, আর কি, এক গরু কয়বার জব করা যায়? ঠিকটা ঠিক বললাম বলেন? মরা গরুকে আর জব করে লাভ আছে? তুমি তো জবাই করে ফেলছো, তোমার তো দরকার ছিল, প্রথমে পারছো না, এক তালাক দাও, তাও পারছো না, বুঝে শুনে আরো সময় নিয়া পরবর্তীতে আর এক তালাক দাও। এটা সুযোগ ছিল তোমার বিবিকে নিয়ে আবার ফেরত নিয়ে ঘর সংসার করার সুযোগ ছিল, কিন্তু ঘোড়ার ডিম বোঝো নাই, প্রথম চান্সে মাইরা দিছো 3টা।
ঠিক না ঠিক বললাম? এই ভাই ভালো করে বুঝেন কথাটা। খবরদার খবরদার, এক চান্সে প্রথমে যদি তালাক একান্ত দিতেই হয়, তালাক শব্দটা মুখে আনাও নিষেধ। খবরদার, কখনো তালাক শব্দ মুখে আনবেন না। কে আর অন্য কাজ নাই, অন্য কথা বলতে পারেন না, রাগ হয়েছে ঘর থেকে আপনি নিজে বের হয়ে যান, শুধু নিজেরটাই দেখলেন, অন্যের দোষ দেখলেন, নিজের দোষ নাই। কথা বোঝেন না? শুধু বিবিরই দোষ, আপনার দোষ নাই কেন? বিবি বাবার বাড়ি ছাড়ছে, আপনার বাড়িতে আসছে, আপনি কি আপনার আব্বার বাড়ি ছাড়ছেন? সে বান্ধবী মা বাপ সব ছেড়ে দিয়ে আপনার হাত ধরে চলে আসছে, কত কোরবানি আপনার জন্য করেছে, দু চারটা দোষকে আপনি হজম করতে পারেন না মিয়া? এত মাথা হট হয় কেন? এত হট হয় কেন? হট হয়েছে তো বিয়ে, এত হট তাহলে বিয়ে করছেন কেন? বাস এক দুই কথা হতে হতে সান্দে সান্দে তালাক দেয় এখন। ঠিক না ঠিক বললাম বলে? সকালে তালাক দিছে, বিকেলে সংসার, আবার কালকে রাগ হয়েছে, আবারও তিন তালাক দিছে, আবার সংসার করতেছে, রাগ মিটে গেছে, আবার সংসার করতেছে, তিন দিন পর আবার রাগ হয়েছে, আবার তিন তালাক। এই ভালো করে মাসালা শুনে রাখবেন, যারা তিন তালাক দেওয়া বউ নিয়ে সংসার করতেছে তারা হারাম করতেছে। কি করতেছে? জেনার মতো গুনাহ করতেছে। ক্লিয়ার কথা, তারা কি করছে? জেনার মতো গুনাহ করছে। আর এর ফলশ্রুতিতে যদি বাচ্চা জন্ম হয়, কোরআন হাদিসের ভাষায় এই বাচ্চা হবে হারামজাদা। কি হবে? কি হবে? জোরে বলেন, কি হবে? কি হবে? জোরে বলেন। নেশাখোর বেড়ে গেছে, মদখোর বেড়ে গেছে, তারপরে জেনাকারী বেড়ে গেছে, হত্যাকাণ্ড এদেশে খুব বেশি হচ্ছে। ঠিকটা বা ঠিক বললাম বলেন? হ্যাঁ, মানুষের রক্তের দাম 1 লিটার পেট্রোলের দাম যে পরিমাণ তার চাইতে কম হয়ে গেছে। ঠিকটা বা ঠিক বললাম বলেন? এদেশে মানুষের রক্তের কোনো দাম নাই। সব কথা বোঝার চেষ্টা করেন, এই জাতীয় অন্যায় কারা করে? আমাদের সমাজের মধ্যে অনৈতিক কাজ যে চলছে, দেদারছে, এগুলার পিছনে এর অন্যতম দায়ী এই তালাকপ্রাপ্ত বিবিকে নিয়ে সংসার করার কারণে ফলশ্রুতিতে যে বাচ্চাগুলি হচ্ছে এগুলো তো হালাল পদ্ধতিতে জন্ম নিচ্ছে না, সূচনায় জন্মই হচ্ছে তার হারামের উপরে। এদের দ্বারা তেমন ভালো কিছু আশা করা যায়? দোষ কি এদের না দোষ এদের বাবা মার? বাবা মার না? তো বলছিলাম হুজুরের কাছে আসছে তিন তালাকের ফতোয়া নেওয়ার জন্য, হুজুর তো বের করে দিয়েছে। আমি আমার বাস্তব জীবনের একটা কথা বলি। মুফতি সাহেব, নাম আছে মুফতি সাহেব, পড়াশোনা করেছে ইফতায়, তো আমাদের কাছে অনেক সময় ফতোয়া নেওয়ার জন্য আসে, হুজুর তালাক তো তিনটা দিয়ে ফেলছে, এখন কি করার আছে? তো আমি বলে দিই ভাই কিছু আর করার নাই, তিন তালাক যখন দিয়ে ফেলছে একে নিয়ে সংসার করার আর কোনো সুযোগ নাই। তো এক সময় আমাকে এসে বলতেছে, হুজুর যদি কিন্তু কিছু পয়সা পাতিও লাগে পয়সা দেই, তারপরে একটু মাসালাটা একটু সাইরে দেন।
টাকাও যদি লাগে টাকা নেন, তারপরে মাসালাটা সাইরা দেন। আমার মাথা একবারে হট হয়ে গেছে, কয় কি, এই দুনিয়াতে সবাই যদি বিক্রি হয়ে যায়, যারা কোরআনের দ্বারক আর বাহক ছিল এরাও যদি বিক্রি হয়ে যায়, তাহলে এই দুনিয়ার মানে নির্ভরযোগ্য জায়গা থাকবে কোনটা? কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? আলেম ওলামাও যদি এমন করে বিক্রি হয়ে যায় তাহলে আর হবেটা কি? অসম্ভব। এটা কি করে সম্ভব? সম্মানিত উপস্থিতি দেখেন, এখন আমাকে ডাক দেয়া বলতেছে, হুজুর টাকা দেই, তাও মাসালা একটু সেরে সুরে দেন। আমি তো রাগ হয়ে গেছি, বলে কি লোকটা, হাই কিসের মশলা সেরে দেবো মিয়া, 3 তালাক দিয়ে দিয়েছেন, 3 তালাক হয়ে গেছে, আপনার বিবিকে নিয়ে সংসার করার সুযোগ নাই। 3-4 দিন পরে দেখা হয়েছে, কয় হুজুর আপনি মশলা দিলেন না, আর এক হুজুরের কাছে গেছিলাম, দাম দরাদরি হইল, উনি 5,000 টাকা চাইলো, আমি দিলাম, প্রথমে দিবার চাইলাম 2,500 টাকা, এরপরে উনি ছাড়লেন না, 1,000 কমাইলেন, আমি আর 500 বাড়াইলাম, তো 500 না আড়াইও না, 3,000 টাকায় মামলা ডিসমিস হয়ে গেছে। হুজুর মাসালা ঠিকঠাক করে দিয়েছেন। কথা কি বুঝছেন কিনা? এরকমও কিছু হুজুর আমাদের সমাজে আছে। আর একটা কথা বলি, এখানে নেতৃস্থানীয় ব্যক্তিরা আছেন, আপনারা এই কথাগুলি ভালো করে শুনবেন। আমি বলছিলাম সব বিষয় কিন্তু লিয়াজও চলে না, সব বিষয় কি চলে না? লিয়াজও চলে না। এখন কথার কথা, আপনি ইউনিয়নের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, আপনি এই আসনের কথার কথা আপনি পার্লামেন্ট মেম্বার, কখনো কোনো সমস্যা হয়েছে, তালাক হয়েছে, 3 তালাক হয়ে গেছে, হুজুরদের দ্বারা দ্বারে ঘুরে কাজ হয় নাই, চেয়ারম্যান সাহেবের কাছে আসছে, চেয়ারম্যান সাহেব এখন কি করার আছে? আরো ছোট ছোট কিছু নেতারা ওদেরকে ধরে নিয়ে আসছে চেয়ারম্যান সাহেবের কাছে। চেয়ারম্যান সাহেব আপনি মুরব্বী, আপনি আমাদের এই এলাকার মুরব্বী, সবারই অভিভাবক, একটু বিষয়টা আপনি সুরাহা করে দেন। তখন চেয়ারম্যান সাহেব বলল, যাজ্ঞা বাবা, বাচ্চা যেহেতু 4-5টা আছে, এখন আর কি করবা, যাও, এই এরকম কাজ যেন আর কখনো করো না। ছেলেকে 2-4টা থাপ্পড় দিয়ে ধমক সালামত দিয়ে, আর মেয়েটাকে বললাই তুমি এত খারাপ আচরণ করো কেন, তুমি ভালো হয়ে যাও। মনে করেন যে মনে করলে হজের কাম করে ফেললো, কথা বুঝছেন কিনা? চেয়ারম্যান সাহেব দুইজনকে দুইটা মানে ধমক দিয়া দুজনের হাতে হাত দিয়ে মিলিয়ে দিল, যাও তোমরা ঘর সংসার করো। চেয়ারম্যান সাহেব কি কাজটা ঠিক করছে? জোরে বলেন, আরো জোরে বলেন। হালাল করছে না হারাম করেছে? হালাল করছে না হারাম করেছে? বলেন, হারাম করেছে। আমার খায়া হারাম করব, এটা কি আমাকে কি পাগলে পাইছে নাকি? ঠিকটা বা ঠিক বললাম বলেন। আমাদের সমাজের সমাজপতি কিছু আছে, জিম্মাদার লোক কিছু আছে, এরা কিন্তু এরাকে সওয়াবের কাজ মনে করে হজের মতো সওয়াব পাবে, সওয়াবের কাজ মনে করে তালাক দিয়ে দিছে, এই লিয়াজো করে দাও, মিলায় দাও, মিলায় দাও, মিলায় দাও। হাই, কোরআন হাদিস কি তোমার বাবার নাকি? মন মতো কোরআন হাদিস ব্যবহার করবা, একটা হালালকে হারাম বানাইবা, হারামকে হালাল বানাইবা, অনধিকার চর্চা করবা, এটা তোমার কাজ না, তোমাকে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।
ঠিকটা ভাই ঠিক বলেছে বলেন। খবরদার, নিজের খায়া অন্যের অন্যায়, অন্যের অন্যায়কে আমি মাথায় নেব কেন? কি কাম্বা আমার কি দরকার পড়েছে? একটা বিষয়। আর একটা বিষয় আপনাদেরকে বলি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.